পাকিস্তানের যে অস্থিরতা পাকিস্তান যে রোগ স্টেট সেটা সারা বিশ্বের সামনে ভারত সেই পর্দা ফাঁস করে দিয়েছে বাংলাদেশও এই রকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ যদি সব দিক থেকে ডক্টর শহীদুজ্জামানের জামানের যে বক্তব্য সেই অনুযায়ী যদি আমরা দেখি বাংলাদেশ যদি নিউক্লিয়ার পাওয়ার্ড হয়ে যায় তাহলে ভারতের জন্য সেটা কত আসসালামু জি वेलकम बैक टू माय चैनल होप आप सब इंडिया कह रहा है कि बांग्लादेश न्यूक्लियर पावर है बांग्लादेश जिस तेजी के साथ अपनी डिफेंस की जो स्ट्रेंथ है जो ताकत है उसको बढ़ा रहा है इंडिया ने यहाँ पे अज्यूम कर लिया है कि बांग्लादेश न्यूक्लियर पावर बन चुका है पाकिस्तान और बांग्लादेश के दरमियान जिस तेज़ी के साथ जो मिलिट्री डील्स हैं डिफेंस डील्स हैं वो साइन हो रही हैं यहाँ पे अब इंडिया को ये लग रहा है कि बांग्लादेश जो है एक न्यूक्लियर पावर है और के साथ टक्कर लेना इंडिया को बहुत भारी पड़ सकता है ये मैं नहीं कह, रही। मीडिया कह रहा है। अभी आप लोगों लो ने स्किप नहीं करना आखिर तक देख रहे हैं सोचलते हैं देखते हैं वीडियो पाकिस्तान जो अस्थिरता पाकिस्तान जो रोक स्टेट से सामने भारत से पर्दाफाश कर दिए বাংলাদেশও এই রকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ যদি সব দিক থেকে ডক্টর শহীদুজ্জামানের যে বক্তব্য সেই অনুযায়ী যদি আমরা দেখি বাংলাদেশ যদি নিউক্লিয়ার পাওয়ারড হয়ে যায় তাহলে ভারতের জন্য সেটা কতটা বড় বিপদের হবে ভেরি গুড কোয়েশ্চেন আপনি দেখুন এই যে দুটো জিনিস হয়েছে ওখানে দু থেকে আমরা দেখছি ওখানে আপনার রেডিও অ্যাক্টিভ ম্যাটিরিয়াল ইউরেনিয়াম মেটিরিয়াল ডিপ্লিটেড ইউরেনিয়াম ম্যাটেরিয়াল ক্যালিফোর্নিয়া না ইডিএম বাংলাদেশ একটা ট্রানজিট পয়েন্ট ছিল ওখান থেকে বেরোচ্ছে একটা ডাক আছে কিন্তু ওখানকার গভর্নমেন্ট যতদিন ডক্টর যতদিন আমাদের প্রাইম শেখ হাসিনা ওয়াজাদ থেকেছেন উনি ওর উপরে অ্যাকশন নিয়েছেন লোক ধরা পড়ে তাই জন্য আমরা তো জানতে পেরেছি কিন্তু দু হাজার পর জানেন আগস্ট দু হাজার পর একটা নতুন ন্যারেটিভ তৈরি হয়েছে ওই ন্যারেটিভের মধ্যে এই প্রফেসর হয়তো ইনিও এটা ডার্ক ওয়েব ইনিও টাকা নিয়েছেন উনি বলছেন এটা নিউক্লিয়ারাইজেশন হওয়া যায় তাহলে এই যে ম্যাটেরিয়ালগুলো অ্যাভেলেবেল ছিল যেটা আপনার ওখানে এসে আসতো আর ওখান থেকে আপনার সমুদ্র রুটে আপনার চলে যেত ওখানে দুটো জিনিস হয়ে গেছে একটা কিছু কিছু মাল কিছু কিছু ইউরেনিয়াম জিনিস এরা বিক্রি করছে আর কিছু এরা এই প্রফেসর ইউনোস পুরো যেহেতু ইনি নোবেল লরিয়েট ছিলেন আর সঙ্গে টাচে আছেন উনি একটা গোপনে ওনার কাছে যে বাংলাদেশ অ্যাটমিক রিসার্চ যে অর্গানাইজেশন সংগঠন আছে ওখানে পরমাণু বোমা তৈরি করার জন্যে এই ইউরেনিয়াম গুলো রাখছেন তাহলে দুটো জিনিস হলো একটা বিক্রি করছেন এখান থেকে ওনার টাকা আসছে কেন যে আমেরিকা টাকা দিচ্ছে না ডার্ক পেপ থেকে ঢোকার পর উনি বেরোতে পারবেন না রাইট আর বাহা দেশের মধ্যে একটা মাহল তৈরি করেছেন কি মাহল ছিল আমি কে তুমি কে রাজাকার নাম্বার ওয়ান নাম্বার টু উনি বলছেন নর্থ ইস্ট নর্থ ইস্টকে আমরা ভেঙে দেবো তাই জন্য আপনি দেখুন শিলিগুড়ি করিডোর নিয়ে এত তৎপরতা ওখানে লালমনির হাট বা ঠাকুর গ্রামে গিয়ে দেখবেন ওখানে এ করে দেবো অ্যান্ড তারপর উনি বলছেন কি আমার কাছে অনেকগুলো জিনিস কেন যে একটা বোমা বানালে আপনার তিনটে চারটে জিনিস দরকার একটা মিনিজ একটা আপনার ওয়েপনাইজ করতে হবে ওয়ারহেড বানাতে হবে তার মানে কিছু কিলো টানের একটা ছোট একটা ট্যাকটিক্যাল হতে পারে স্ট্র্যাটেজিক হলে বাংলা যেটা আছে ও যতগুলো ওদের কাছে রেঞ্জ আছে একটা ট্যাকটিক্যাল ওয়ার হেড বানাবে তার মানে ট্যাকটিক্যাল রেড হেড বানাওয়ার জন্য বা ট্যাকটিক্যাল ওয়েপনাইজ করার জন্য ওকে ইনরিচ ইউনিয়ন লাগবে ও ইনরিচমেন্টটা করতে কে আনবে ও আপনার পাঠাবে পাকিস্তানকে যে বলে আমার কাছে কিছু ইউনিয়ন আছে আমি তোমাকে পাঠাচ্ছি আর ওকে কি দেবে ওকে ওয়েপন গ্রেড যে ইউরেনিয়াম আছে যেটা পাকিস্তান কাকে দেবে বাংলাদেশকে দেবে তার মানে বাংলাদেশের কাছে আজকে ডেটে ইনরিচ ইউরেনিয়াম আজকে ডেটে আছে নাম্বার ওয়ান তার মানে ওনাকে এখন দরকার আছে হেড ওর কাছে একটা বাংলাদেশ অর্গানাইজেশন অলরেডি আছে একটা ডার্ক করছে অনেকগুলো লাভ আর দেশের মধ্যে একটা উনি উত্তাল সিচুয়েশন করে দিয়েছেন না আমরা এখন নিউ নিউক্লিয়ার হবো রাইট মনে রাখবে জামাতুল মুজাহিদিন তারপর আপনার আইএসআস যতগুলো লোক ওরা এখান থেকেই টানতো আর এখান থেকে যেত কোথায় আপনিও জিজ্ঞেস করতে পারেন কি যদি ওখানে ফিসাইল মেটেরিয়াল থাকে যদি এরকম ইরিডিয়াম বা আপনার ক্যালিফোর্নিয়াম ইয়া আপনার এটা ইউরেনিয়াম যদি থাকে কোথায় যায় এরা এটা ইরানে যেত এটা যেত ইরান মিডল ইস্টে যেত এখানে ওসব দেশে যেত যারা নিউক্লিয়াস দেশ হওয়ার এক্সপায়ার করছিল রাইট পাকিস্তানে যেত এই যে ইরানে যেত আমরা দেখলাম যে কি ইসরায়েল শুধুমাত্র ইসরা ইরান তো ইসরায়েলের উপর অ্যাটাক করেনি আমরা দেখলাম কি ইসরায়েল এক রাতে হঠাৎ করে ইরানে অ্যাটাক করলো এবং তারপর বলল কি যে ইরান পরমাণু সব করছিল করছিল নিউক্লিয়ার হিউজ ইউরেনিয়াম ওরা স্টোর করেছে এর নেপথ্যে পরমাণু অস্ত্র তৈরি করার ওদের উদ্দেশ্য থাকতে পারে আমরা দেখলাম সেটা তাহলে কি এই যে স্টক পাইলস গুলো সেখানে ইউরেনিয়ামসের সেটা কি এই চোরা পথে এই ডার্ক ওয়েবের মাধ্যমে বা ডার্ক যেটা আপনি বলছেন যে এই স্মাগলিং এই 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 বাংলাদেশকে কেন্দ্র করেই সেগুলোর ইরানে গিয়ে পৌঁছতো অ্যাবসলিউটলি এটা ওর যে এটা ইসরাইল আর ইরানের কনফ্লিক্ট হওয়ার আগের আপনি কথা বলছেন এটা আমরা যা কথা বলছি ওখানে যেত এই যে আগস্ট 2024 এর পর এই যে আপনারা 2025 এ আপনারা যেটা ফেব্রুয়ারি মার্চ মাসে হই যে সংঘর্ষটা হলো এর মধ্যে অনেকগুলো যেটা ফিশাইল মেটেরিয়াল ছিল বাংলাদেশ থেকে ইরানে পৌঁছেছে এর মধ্যে কোনো সন্দেহ নেই তারপর একটা রিভার্স ট্রেন্ড এখন এসছে কি আমরা যদি ইসরাইল থেকে বাঁচতে চাই তাহলে বাংলাদেশ তো অনেক দূরে আছে তাহলে অনেকগুলো ইনরিস্ট ইউরেনিয়াম যেটা আছে যেটা আপনি তুরস্ক চায় বা ইরান চায় বা পাকিস্তান চায় ওরা যদি আপনার স্টোর করে দেয় আপনার বাংলাদেশে কেউ তো সাসপেক্ট করছে না তার মানে একটা ইরান একটা ইসরায়েল থেকে একটা বোমা আসতে গেলে অনেক দূরে আরো দূরে আসতে হবে আমাদেরকে ক্রস করতে হবে তারপরে ওখানে যে যাবে রাইট তো এই যে বাংলাদেশ আছে একটা নিউক্লিয়ার টেরোরিজমের একটা হাব তৈরি হয়ে গেছে খুব সুন্দর ভাবে আপনি ধরেছেন দ্যাট ইজ পয়েন্ট ওয়ান নাম্বার টু এই যে মিনিচারাইজেশন অফ দ্য অটমিক যেটা বোমা আছে যেটা হওয়ার চেষ্টা আছে আমার মনে হয় কি দে হ্যাভ নাও বাংলাদেশ ওটা ওর ওর কাছে চলে তার এরকম করেছে জানেন আপনি জানেন এ আপনার সমাজ দুজনের মধ্যে একটা বোঝাবুঝি আছে এরা বাইরে থেকে এক্সপার্ট এনেছে এদের কাছে ফিসাইল মেটেরিয়াল আছে নাহলে এই যে রাশিয়ান আপনার যে আপনি দেখছেন ওর মধ্যে তেইশ জন লোক মারা গেল ওখান থেকে চুরি করে জিনিস এনেছে মায়ানমার থেকে জিনিস টেনেছে আর আমাদের কাছ থেকে অনেকগুলো যে ছোট মোটো হয় ওখান থেকে নিয়ে গেছে তার মানে এদের কাছে এখন স্টক পাইল আছে বাংলাদেশের কাছে আছে বাংলাদেশের কাছে স্টক পাইল আছে আপনার খতন করলো এটা সব থেকে বড় আশঙ্কার একটা জায়গা আসিম মুনির আসিম মুনিরের বক্তব্য আপনাদের আমরা শোনাবো তার আগে আমরা এই মুহূর্তে যেটা চেষ্টা করব সেটা হচ্ছে গিয়ে এই যে বাংলাদেশের যে এই যে পরিস্থিতি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে কেন আমরা এ কথা বলছি গাজবায়ে হিন্দ করার জন্য আসিম মনির তার নেতৃত্বে বা তার ভাবনা চিন্তায় এবং তার সঙ্গে তুরস্ক ইরান এদের ফুল সাপোর্ট কোথাও না কোথাও একটা রয়েছে মোহাম্মদ ইউনুস তিনি নিজেকে এখন এই গজবায়ে হিন্দের প্রধান হিসেবে ভাবার চেষ্টা করছেন কেন করছেন সাম্প্রতিক সময় সাম্প্রতিক অতীতে এই ইউনুসের যে বিভিন্ন কথা বা ইউনুসের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য দেখে স্পষ্ট হচ্ছে আমরা প্লাজমার দিকে যাব ধীরে ধীরে এবং আপনাদের বেশ কিছু ছবি দেখানোর চেষ্টা করব। যে ছবিগুলো সাম্প্রতিক সময়ে আমাদের উদ্বেগ বাড়িয়েছে ভারতের উদ্বেগ বাড়িয়েছে কীরকমভাবে ভারতের উদ্বেগ বাড়িয়েছে সেদিকে আসছি তবে তার আগে আসিম মুনিরের বক্তব্যটা একবার শুনুন কিরকম উদ্দেশ্য রয়েছে পাক আর্মি पाकिस्तान वुस्पॉन्ड मच बियॉन्ड द एक्सपेक्टेशंस ऑफ द इनिशिएटर्स विद डमिनिशिंग डिस्टिंक्शन बिटवीन कॉम्बेट एंड कम्युनिकेशन ज़ोन्स, द रीच एंड लिथैलिटी ऑफ आवर वेपन सिस्टम्स विल शेटर द मिसकन्सीव दुनिटी ऑफ इंडिया जियोग्राफिक वास्टनेस The deeply hurting retributive military and economic losses inflicted will be much beyond the imagination and calculations of the perpetrators of chaos and instability. I advise and firmly caution the Indian military leadership that there is no space for war in a nuclearized environment. Settle the core issues with Pakistan as per the international norms on the basis of equality and mutual respect. We will never be intimidated nor coerced on the basis of equality and mutual respect. We will never be intimidated nor coerced hmm, by hmm. your rhetoric and shall. Okay, see, airport, you have seen here. इंडिया कह रहा है कि बांग्लादेश जिस तरह हमें घेर रहा है लाइक एवरी डे लाल मनीर हाट पर बांग्लादेश एक्टिव हो गया है चिकन नेक के हर तरफ बांग्लादेश इतना एक्टिव है कि लाइक इंडिया को डर लग गया कि कहीं बांग्लादेश हमारे पे अटैक ना कर दे कि बांग्लादेश चिकन नेक के ऊपर आके कब्जा ना कर ले यहाँ पे इन्होंने अपने सारे खचात सारे खौफ जो बयान कर दिए हैं और इनका कहना है कि बांग्लादेश जिस तेजी के साथ अपनी जो डिफेंस की पावर है उसको मजबूत कर रहा है और यहाँ पे पाकिस्तान के साथ जो मुहिदे हैं उसके बाद यूरेनियम बांग्लादेश के अंदर आ रहा है और उसको स्टोर किया जा रहा है तो यहाँ पे अगर बांग्लादेश के पास यूरेनियम आ जाएगा तो बांग्लादेश ने अगर कोई बॉम्ब वगैरह बना लिया तो सारों से पहले इंडिया के ऊपर उसको टेस्ट करेगा इंडिया के ऊपर उसको चलाएगा तो यहाँ पे आप लोग लाइक इंडियन मीडिया की इनसिक्योरिटीज चेक करें इंडियन मीडिया का खोफ चेक करें कि कितना बढ़ चुका है और यहाँ पे कहा जा रहा है कि पाकिस्तान ऑलरेडी न्यूक्लियर पावर है तो लाइक अब पाकिस्तान के साथ बांग्लादेश के रिलेशन अच्छे हो गए हैं तो अब यकीनी सी बात है कि अब बांग्लादेश भी न्यूक्लियर पावर है अब यही समझ ले कि न्यूक्लियर पावर बन चुका है ठीक है क्योंकि जो कुछ पाकिस्तान के पास है वो अब बांग्लादेश इस्तेमाल कर सकेगा बांग्लादेश को कुछ भी चाहिए होगा बांग्लादेश पाकिस्तान से डील साइन करेगा और वो हासिल कर सकेगा लाइक like, uh, यहाँ पे इन्होंने इसराइल ईरान और टर्की की भी बात की है ठीक है तो लाइक like, यहाँ पे जिस तरह ईरान ने बहुत बड़े लेवल पे यूरेनियम को स्टोर करके रखा लाइक इसी तरह इनका कहना है कि बांग्लादेश ने बहुत बड़े लेवल पे अब को स्टोर किया हुआ है तो लाइक like, uh, आप यहाँ पे सिचुएशन चेक करें कि इंडिया पूरी तरह घिर चुका है इंडिया एक तरफ चाइना से घिरा है एक तरफ पाकिस्तान और अब तीसरी तरफ बांग्लादेश से घिर चुका है और खूफ का ये आलम है कि अब इंडिया बांग्लादेश को एक न्यूक्लियर पावर कंसीडर कर रहा है जस्ट बिकॉज क्योंकि पाकिस्तान ने सऊदी अरब के साथ डिफेंस पैक्ट साइन किया जिसमें ये कहा गया कि अगर सऊदी अरब के ऊपर अटैक किया जाता है तो वो अटैक पाकिस्तान के ऊपर कंसीडर होगा तो यहाँ पे अब ये खदशा है कि पाकिस्तान और बांग्लादेश के दरमियान इसी तरह का एक न्यूक्लियर पैक्ट जो है वो साइन होने जा रहा है यहाँ पे ना सिर्फ न्यूक्लियर पैक्ट बल्कि यहाँ पे पाकिस्तान और बांग्लादेश की नेवीज भी आपस में जो है सीक्रेट डील साइन कर रही हैं यार आप लोग क्या कहेंगे बांग्लादेश एक न्यूक्लियर पावर बन चुका है और आप लोगों का जो भी कहना है लाजमी बताएं कमेंट सेक्शन में अपना रिव्यू लाजमी दे आप लोग जो भी कहना चाहते हैं वीडियो को प्लीज़ एक दफ़ा लाजमी लाइक भी किया करें और शेयर भी कर दिया करें आई विल सी यू टिल बाय बाय